আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আপনাদের নতুন একটা ট্রিক্স বলতে পারেন দেখাই। সেটা হলো কোন ডিমে বাচ্চা হবে না বা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা আপনারা এই পানির মাধ্যমে পরীক্ষা করতে পারবেন যদি পুরনো ডিম হয়। তো এই ডিমগুলো আমি ইনকিউবেটরে দিব, যার জন্য একটু পাকনামি করলাম। তো দেখেন যে একটা ডিম ভাসতেছে, এটা মনে করেন যে অলরেডি হয়তো নষ্ট হয়ে গেছে। আর পানির ভিতরে নিচে দেখেন কিছু ডিম হালকা লাড়া দিলে লড়তেছে, মানে একটু ভাসমান ভাসমান অবস্থায় আছে, যেটা হলো যার বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এটা অনেক পুরনো ডিম, যেটা এভাবে আপনারা বুঝতে পারবেন। তারপরও বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখতে পারেন। কারণ হলো যে আর্দ্রতা থাকা দরকার বা কি জানি বলে এটাকে মনে নেই, সেটাই ডিমটাতে কম আছে, পুরনো ডিম হওয়ার কারণে শুকাই গেছে। যে ডিমের ভিতরে যে পানি লালা যেটা আর কি লাগে বাচ্চা হতে, সেটা কম হয়ে গেছে, যার জন্য এই ডিমটা ভেসে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।